আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। HM Ahsan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আশা করি তোমাদের অত্যন্ত কাজে আসবে। এটা হচ্ছে কাওয়াইদ যাচাই, কাওয়াইদ যাচাই ফেলে মোতাআদ্দি ফেলে লাজিম সম্পর্কে। তো ফেলে লাজিম এবং ফেলে মোতাআদ্দিটা কি, আমরা আগে এটা সম্পর্কে একটু ধারণা নিই। ফেলে লাজিম হচ্ছে যে ফেলটি ফাইলের মধ্যেই সীমাবদ্ধ, তাকেই ফেল লাজিম ফেলে লাজিম বলে। আর ফেল মোতাআদ্দি সেটা হচ্ছে যে ফেলটি ফাইলের মধ্যে সীমাবদ্ধ নয় নয় বরং শেষ করতে হলে তাকে অবশ্যই একটি মাফউলের প্রয়োজন হয়, সেটাকে হচ্ছে ফেলে মোতাআদ্দি বলে। তো আমরা এখানে লেখা আছে দ, অর্থাৎ দাগ টানো, খত্তান দ খত্তান তাহতাল ফেলে লাজিম, ফেলে লাজিম নিচে একটি দাগ টানো, অখত্তাইন দুইটি দাগ টানো, তাহতাল ফেলে মোতাআদ্দি, ফেলে মোতাআদ্দি নিচে দুইটা দাগ দাগ টানো, ফি জুমলাতে তালিয়া, অর্থাৎ নিচে যে তোমার জুমলাগুলো দেওয়া আছে এই জুমলাগুলো যেগুলা ফেল যেগুলা ফেলে লাজিম সেগুলোতে একটা টান দেওয়ার জন্য, আর যেগুলো ফেলে মোতাআদ্দি সেগুলোতে দুইটা টান দেওয়ার জন্য বলা হয়েছে। তো আমরা শুরু করি। প্রথমটা প্রথমটা হচ্ছে জাহাবার রজুলু ইলাল মাদ্রাসা। জাহাবা এই ফেলটা হচ্ছে জাহাবা রজুলু, এটা ফেল ফাইল, যেহেতু ফেলটা ফাইলের মধ্যে সীমাবদ্ধ নেই, ইলাল মাদ্রাসা অর্থাৎ জাহাবা রজুল লোকটি মাদ্রাসায় গেল। এখন এখানে জাহাবা ফেলটি হচ্ছে ফেলে মোতাআদ্দি। তা আমরা এখানে অ্যান্সারটা এভাবে লিখব, আল জবাব ফেল লাজিম ফেলে মোতাআদ্দি দিয়ে। তাহলে আমরা এটাকে ফেলে মোতাআদ্দি হিসেবে ধরতে পারি, এটা ফেলে মোতাআদ্দি, যেহেতু এখানে ফাইলটি ফেলটি ফাইলের মধ্যে সীমাবদ্ধ নয়, মাফুলের প্রয়োজন হয়েছে। দ্বিতীয় বাক্য হচ্ছে আকালা খেলো ওয়ালাদু, ছেলেটি খেলো তুফাহুন আপেল, ছেলেটি আপেল খেলো। আকালাল ওয়ালাদু, ছেলেটি খেলো তুফাহুন আপেল। অতএব এখানেও এই আকালা যে ফেল, এটা ফাইলের মধ্যে সীমাবদ্ধ নেই, মাফুলের প্রয়োজন হয়েছে। অতএব আকালা শব্দটিও আমরা পেলাম ফেলে মোতাআদ্দি, আকালা। তো এবার দেখি আমরা মারিদাল ওয়ালাদু, অর্থাৎ শিশুটি অসুস্থ, মারাদুল ওয়ালাদি। তাহলে মার ছেলেটি অসুস্থ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফেল মারিদ শব্দটি তার ফাইলের উপরে সন্তুষ্ট, অতএব তার মাফুলের প্রয়োজন নেই, শিশুটি অসুস্থ, এটা একটা পরিপূর্ণ বাক্য হয়েছে যে মারিদুল ওয়ালাদি শিশুটি অসুস্থ আর ছেলেটি অসুস্থ, এখানে আর মাফুলের প্রয়োজন নেই। তাহলে এটা হচ্ছে ফেলে লাজেম, মারিদ এই ফেলটি হচ্ছে ফেলে লাজেম। এরপর হচ্ছে নামা তিফলুন, অর্থাৎ শিশুটি ঘুমালো। এখানে এই জুমলাটিও অর্থাৎ এই ফেলটিও ফেল লাজেম, যেহেতু এখানে তার মাফুলের প্রয়োজন হয় নাই, ফেলটি তার ফাইলের উপরেই সীমাবদ্ধ, অর্থাৎ এই কথাটি দ্বারাই পূর্ণ বক্তার পূর্ণ চুপ থাকা চুপ থাকতে হয় যে তার সে কথাটা সম্পূর্ণ বুঝতে পেরেছে। নামা তিফলুন অর্থাৎ শিশুটি ঘুমালো, এরপরে আর প্রশ্ন কোনো প্রশ্ন করার স্কোপ থাকে না। সুতরাং এটা হচ্ছে ফেলে লাজেম। এরপর পাঁচ নম্বর হচ্ছে ইয়াকতুবু তালিবু দারসি। এখন ইয়াকতুবু, ইয়াকতুবু যে সিগাটি সে লিখলো, ইয়াকতুবু তালিব সে ছাত্রটি লিখলো তার দার্সে, দার্সে তার পাঠটি। এখন ইয়াকতুবু তালিব, এই ইয়াকতুবু ফেলটি তার ফাইলের উপর সীমাবদ্ধ নেই, তাকে মাফুল নিতে হয়েছে। তাহলে এই ফেলটিকে আমরা ফেলে মুতাআদ্দি হিসেবে ধরে নিব ইয়াকতুবু। প্রিয় ভিউয়ার্স, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে এইভাবেই অ্যান্সারগুলো করব। এইভাবে যদি আমরা উত্তর দিতে পারি ইনশাল্লাহ আমরা পরীক্ষায় ভালো মার্কস পাবো। আজকে এই পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করেই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।